से बिकुतुबिही कदीमन হাদিসান, কুতুব কিতাবের বহুবচন, बिकुतुबी कदीमन इल्म फ़िक़ह की कदीम किताबों के साथ और जदीद किताबों के साथ मैंने उसका बंदोबस्त करने में लगा रहा। वअहत्तु बिगालिबिल मौजूद फ़ी बलदिना अल काहिरत मुतालअतन व तअम्मुलन, वअहत्तु मैंने अहाता कर लिया बिगालिबिल मौजूद फ़ी बलदिना, हमारी इस शहर यानी कायरू शहर में, काहिरा शहर, मिस्र की जो शहर है काहिरा, मशहूर शहर है काहिरा, हमारे काहिरा शहर में उनकी कुतुब खाना में जितनी किताबें हैं तमाम किताब यानी अक्सर किताब की इल्म फ़िक़ह की अक्सर किताबों को मैंने मुतालअतन मुतालिया करने के तौर पर व ताअम्मुलन गौर फिक्र करने के तौर पर मैंने अहाता कर लिया। অর্থাৎ আহাত্তু আমি আওতাধীন করে নিয়েছি বেগালিবিল মৌজুদ ফি বালাদিন আল কাহিরা, আমাদের এই পুরা কায়রো শহরের মধ্যে ইলমে ফিকার যত কিতাব আছে তার অধিকাংশ কিতাবকে মুতালিআতান আমি অধ্যয়ন করে ও তাআম্মুলান আমি চিন্তাভাবনা গবেষণার মাধ্যমে আমি আয়ত্ত করে নিয়েছি। বেহাইতু লাম ইয়াফুতনি মিনহা ইল্লা নুজুরুল ইয়াসিরু, এইভাবে আমি আয়ত্ত করেছি। লাম ইয়াফুতনি, ফাতা ইয়াফুতু নাসরা ইয়ানসুর আল ফৌত, চলে যাওয়া ছুটে যাওয়া, লাম ইয়াফুতনি যেন আমার থেকে ছুটে না যায়, অর্থাৎ বেহাইসু আমি এভাবেই আয়ত্ত করে নিয়েছি। লাম ইয়াফুতনি আমার থেকে ছুটে যায়নি, মিনহা আই মিনাল কুতুবিল কদিমা ওয়াল হাদিসা, কেমন নতুন এবং পুরাতন ইলমে ফিকার সমস্ত কিতাব থেকে আমার থেকে ছুটে যায় নাই, আমার নজর থেকে, আমার দৃষ্টি থেকে, চিন্তাভাবনা থেকে, আমার মুতালেয়া থেকে। ইল্লা নুজুরুল ইয়াসির, নুজুর অর্থাৎ কম, ইয়াসির মানে খুবই, তবে অল্প সংখ্যক ছাড়া সমস্ত কিতাবের একটা বড় একটা মরকজ খজিনা আমি কি করেছি, আয়ত্ত করে নিয়েছি। কামা সাতারাহু ইন্দা সারদিহা, কামা জিস তরহ সাতারাহু তো আনকরিব देखेंगे, इंदा सरदिहा उसकी फहरिस्त बयान करने के वक्त, অর্থাৎ কামা সাতারাহু যেভাবে তুমি অবশ্যই সামনে দেখবা, ইন্দা সারদিহা, সারদিহা মানে এই কিতাবের যখন সূচিপত্র যখন বর্ণনা করব, সেই কিতাবের সূচিপত্র বর্ণনা করার সময় তখন তুমি কি করবা, সেগুলো দেখবা। মা দাম্মিল ইশতিগাল ওয়াল মুতালাআত বিকুতুবিল উসুল মিন ইবতিদাই আমরি, মা মানির সাথে, মা যাম্মিল ইশতিগাল तालीम और तदरीस में मशगूल होने के साथ, वल मुताला और मुताला करने के साथ, बिकुतुबिल उसूल, उसूल फ़िक़ह की तमाम किताबों को, मिन इब्तिदाई अमरी इस काम के शुरू से, অর্থাৎ এই কাজের শুরু থেকে উসুলে ফিকার কিতাব মুতালা করার মাধ্যমে এবং আমার জীবনের তালিম তদরিস পাঠদান এবং পাঠগ্রহণ ইত্যাদির ব্যস্ততার সহকারে সত্ত্বেও আমি যে এই কাজগুলি কীভাবে করেছি এবং সেটা তুমি সামনে দেখবা। উসুল ফিকার কিতাবের মধ্যে তিনি কি কি কিতাব সমূহকে মুতালেয়া করেছেন, তার শ্রম দিয়েছেন সেগুলো তিনি বর্ণনা করতেছেন। যেমন কা কিতাবিল বজদবি, যেমন উসুল ফেকার মশহুর সুপ্রসিদ্ধ কিতাব আল্লামা ফখরুল ইসলাম বজদবি রহমতুল্লাহ আলাইহি, এটা উসুলে বজদবি, ওয়াল ইমাম সরখজি এবং উসুলে সরখসি ইমাম সরখসি রহমতুল্লাহ উসুল, ওয়াত তাকবিম লি আবি জাইদ দাবুসি ইমাম আবু জাইদ দাবুসি রহমতুল্লাহ কিতাব তাকবিম, ওয়াত তানকি কিতাব তানকি উসুলে ফেকার সেটা আরেকটা কিতাব, ওয়াত তানকিহ ওয়া শারহিহি এবং তার সরা, ওয়া শারহে শারহিহি এবং তার সরার সরা, ও হাওয়াশিহি এবং এই কিতাবের কি হাসিয়া, এগুলো সব কিতাব তনকি উসুলে ফেকার কিতাব। সে কিতাব তনকি দেখেছি, কিতাবের তার সরা দেখেছি এবং তার সরার সরাও দেখেছি, তলবি দেখেছি, তৌদি দেখেছি, তনকি দেখেছি এবং তার যে হাসিয়া গ্রন্থ রয়েছে, আরও উসুলে ফেকার অনেক কিতাব আছে, কেমন হুসামি দেখেছি। ওয়া শুরুহুল বজদবি মিনাল কাশফিল কবির ও তকরির, আর উসুল বজদবির আমি সরা দেখেছি বা সরা থেকেও মোতালেয়া করেছি, সে উসুল বজদবির সরার মধ্যে রয়েছে যেমন কাশফুল কবির এবং আত-তকরির, কিতাব তকরির, এগুলো আমি কি করেছি, এগুলো থেকে আমি আয়ত্ত করে এই কিতাবের মধ্যে আমি সেখান থেকে মাসলা মাসাইল বের করার চেষ্টা করেছি। হাত্তা ইখতাসারতু তাহরির আল মুহাক্কিকে ইবনিল হুম্মাম, यहाँ तक के मैंने एक मुलख़्ख़स लिख दिया तहरीर अल मुहक्किक इब्नुल हुम्माम, अल्लामा कमालुद्दीन इब्न हुम्माम जो साहिब फ़तहुल कदीर अलाल हिदाया, हिदाया का जो शरा है जिसका नाम फ़तहुल कदीर, उसका जो मुअल्लिफ़ है वो मुहक्किक मुदक्किक आलिम दीन थे। हज़रत मुहक्किक अल्लामा कमालुद्दीन इब्न हुम्माम की रहमतुल्लाह उसूल फ़िक़ा की उसूल फ़िक़ा पर उसका भी एक किताब है जिसका नाम तहरीर रसूल। तो तहरीर रसूल का एक मुख्तसर मुलख़्ख़स किताब मैंने लिख दिया। বলা হচ্ছে যে আমি এই আল্লামা কামালউদ্দিন ইবনে হুম্মাম রহমতুল্লাহ আলাইহির উসুল ফিকার উপর লিখিত গ্রন্থ তাহরির উসুলকেও তার উপর আমি একটা সংক্ষিপ্ত কি রেখেছি, প্রবন্ধ লিপিবদ্ধ করেছি। ওয়া সাম্মাইতুহু লুব্বাল উসুলে, और मैंने उसको नाम भी रख दिया लुब्बुल उसूल करके, लुब्बल उसूल आई फी तहरीर उसूल, আমি লুব্বুল উসুল করে এই কিতাবের নামকরণ করেছি। সুম্মা শারাহাতুল মানারা শারহান জাআ বিহাউলিল্লাহি ওয়া কুওয়াতিহি ফাইকান আলা নওহি, पर मैंने किताबुल मनार अल्लामा बरकत नसफ़ी रहमतुल्लाह अलैह के जो किताब है उसका भी मैंने एक शरा लिख दिया। ऐसे शरा जा बिहौलिल्लाहि व कुव्वतिही, इसका शरा लिखना ये अल्लाह ताला की तौफीक और उसकी मदद से है। अल्लाह ताला के करम फ़ज़ल करम उसकी तौफीक और उसके मदद से ये मैंने जो शरा लिखा फ़ाइकन अला नौही, इस तरह की जितने शरा है उस पर वो फ़ायक रखने वाला है, लायक फ़ायक किताब है। বলতেছেন সুম্মা শারাহাতুল মানার, এরপর আমি কিতাবুল মানার, যেমন আমাদের এখানে তোমরা পড়েছ যে নুরুল আনোয়ার শরহেল মানার, যে মানারের ব্যাখ্যা গ্রন্থ প্রসিদ্ধ নুরুল আনোয়ার, নুরুল আনোয়ার। নুরুল আনোয়ার হচ্ছে কি কিতাবুল মানার, আল্লামা আবুল বরকত নাসিবী রহমতুল্লাহ সরা। নুরুল আনোয়ার হচ্ছে আল্লামা মোল্লা জাবির রহমতুল্লাহ আলাইহির। বলা হচ্ছে আল্লামা হযরত জয়নুল আবেদিন ইবনে নুজাইম আল বিসরি রহমতুল্লাহ তিনি বলতেছেন আমিও এই কিতাবুল মানার এর সরা লিখেছি, এটা আল্লাহ তাআলার সাহায্যে এবং তার দয়ায় তৌফিক দেওয়ার মাধ্যমে। এটা এমন একটি সরা ফাইকান আলা নৌহি, এই কিতাবের যত ধরনের সরা আছে কেমন এই প্রকারের সরার মধ্যে এটা উপযুক্ত সরা, এটা আরও যোগ্য সরা, যথার্থ সরা আমি লিপিবদ্ধ করেছি। ফানাশরাউ ইনশাআল্লাহু তাআলা বিহাউলি ওয়া কুওয়াতিহি, बस मैं अभी शुरू करता हूँ। अल्लाह ताला अगर चाहे उसको उसकी करम और फजल से, तायीद मदद से, तौफीक से, फ़ीमा कसदना हूँ, जिसको मैंने कसद किया, इरादा किया, जिसका इरादा मैंने किया, मिन हाज़ा तालीफ, इस किताब को लिखने का। বলা হচ্ছে মুসান্নিফ রহমতুল্লাহ বলতেছেন আমি এখন শুরু করব, যদি আল্লাহ তাআলা চায় তার দয়া, তার করমে, তার সাহায্যে, তার তৌফিক দেওয়ার মাধ্যমে, যেটা আমার মকসদ যে এই কিতাবটা কি করা, তালিফ করা, সংকলন করা, সেটা আমি এখন শুরু করব। বাদা তাসমিয়াতিহি বিল আশবাহ ওয়ান নাজায়ের, এই কিতাবের নামকরণ করার পরে, অর্থাৎ এই কিতাবের নামকরণ করেছি আশবাহ ওয়ান নাজায়ের করে, এই কিতাবের নামকরণ করার পরে আমি আমার যে মকসদ সেটা করব। তাসমিয়াত আল্লাহুম বি ইসমে বাদ ফুনুনি, এই কিতাবের নামটা করেছি তো তাসমিয়াত আল্লাহু এমন নামে বি ইসমে বাদ ফুনুনি, এই কিতাবের মধ্যে যে 7টা ফোন আছে, 7টা ফোনের একটা ফোনের নাম হলো আশবাহ ওয়ান নাজায়ের। সেই একটা অর্থাৎ এই কিতাবের 7টি ফোনের জুস অনুসারে, জুস এর তার একটি আংশিক নাম অনুসারে এই কিতাবের আমি নামকরণ করেছি সাইলান,
ইসমুল কুল বিইসমিল জুজ।
এটা হচ্ছে ইসমুল কুল বি ইসমে বাদে আজজাইহি, তার অনেক অংশ আছে কিতাবের, তার একটি গুরুত্বপূর্ণ I B ইসমে বাজে আহমে আজজাই, তার একটি গুরুত্বপূর্ণ অংশের নাম অনুসারে।
বিইসমিল জুজ।
সাইলান সাইলাল্লাহ তাআলা আল কবুলা, যে এটা আল্লাহ তাআলার কাছে এটা আমি কি করতেছি, আশা করতেছি, গ্রহণীয়তার আশা করতেছি। अल्लाह ताला की तरफ से इसका कबूल करने की मैं क्या हूँ, मांगता हूँ, चाहता हूँ, उम्मीदवार हूँ। वअन भी मुअल्लिफ़हू, और अल्लाह रब्बुल आलमीन इसके ज़रिया उसको तालिफ़ करने वाला यानी मुसन्निफ़ को नफ़ा पहुँचाए। वमन नज़र फ़ीही, और जिस शख्स, जिस तालिब इल्म ने और जिस शख्स भी इसमें नज़र करे, गौर फिक्र करे, उसको भी अल्लाह ताला ने फ़ायदा पहुँचाए। इन्नहु खैरु मामूलिन, क्योंकि अल्लाह रब्बुल आलमीन वो ज़ात पाक है जिसकी तरफ जिसके पास खैर मामूल का उम्मीद रखना यानी बेहतर उम्मीदवार अल्लाह ताला है। আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম আশার আপনার আকাঙ্ক্ষার স্থল। ওয়া আন ইয়াদফা আনহু কাইদাল হাসিদিন ওয়া ইফতারাল মুতাআসসিবিন, और अल्लाह रब्बुल आलमीन दूर फरमाए कायदल हासिदीन, हासिद करने वाले को, मकर को, व इफ्तरा अल मुतासिबिन, इस किताब को मुताले करने वाला, इस किताब को लिखने वाले से जितने हासिदू है उसकी मकर को, उसकी फरीब को दूर फरमाइए। और मुतासिबिन का माना क्या है? तरफदार करने वाला, तरफदार करने वाले की तोहमत से अल्लाह रब्बुल आलमीन इस दूर रखे। এই কিতাবকে আল্লাহ রব্বুল আলমিন, এই কিতাব যারা পড়বে, এই কিতাব যারা যিনি লিখেছেন এবং এই কিতাবকেও যারা হিংসুকের তাদের হিংসা থেকে, তাদের প্রতারণা থেকে, এবং মুতাসিবিন মানে অনেক পক্ষপাতিত্ব দুষ্ট, মুতাসিব বলা হয় যারা পক্ষপাতিত্ব দুষ্ট, তাদের এফতারা, তাদের অপবাদ থেকে, তুহমত থেকেও যেন আল্লাহ তাআলা কী করে দূরে রাখেন, অর্থাৎ এগুলোকে প্রতিহত করেন। কেমন? হিংসুকের হিংসাকে এবং পক্ষপাতিত্ব দুষ্টদের অপবাদকে আল্লাহ তাআলা যেন এই কিতাব থেকে দূর করেন। বুঝতে পেরেছ? আচ্ছা। ওয়ালা আমরে ইন্না হাযাল ফান্না লা ইউদরাকু বিতামান্নি ওয়ালা ইউনালু বিসাউফিন ওয়ালা আল্লা ওয়ালা আন্নি ওয়ালা ইউনালুহু ইল্লা মান কাশাফা আন সাইদিল জিদ্দ ওয়া শাম্মারা ওয়া আ'তাযালা আলাহু ওয়া শাদ্দাল মিজারা ওয়া খাদাল বিহারা ওয়া খালাতাল আজাজা। ওয়ালা আমরি, দেখো এটা লামে ইবতাদাইয়া বা মানাল কসম, এই লামটা এসেছে যেমন কোরআন কারীমের মধ্যে আছে না লামুরুকা, আপনার জিন্দেগির কসম, লামুরুকা আছে না লামুরুকা, আইনের উপর জবর দিয়েছে, অর্থাৎ ওমর মানে জিন্দেগি, এর উপর যখন লামে কসম আসবে, এই আসবে লাম ইবতাদাইয়া বেমানাল কসম যখন আসবে, কসমের অর্থ যখন আসবে তখন আইনের উপর জবত হয়, আইনের উপর কী হয়? জবত। এটা লা আমরি, আমার জীবনের কসম, আর কসমের পরে ইন্না হবে না আন্না হবে? বাদাল কসম ইন্না হয়, কসমের পরে কি হয়? ইন্না হয়। ওয়ালা আমরি, मेरे ज़िंदगी की कसम है, अन इन्ना हादल फ़न, बेशक कि ये फ़न, ये किताब, एक किताब सातों फ़न पेन में से ये एक फ़न है, ये फ़न यानी ये किताब ला युदरकु बित्तमन्नी, आरज़ू से हासिल नहीं किया जाता। বলা হচ্ছে আমার জিন্দেগির শপথ যে নিশ্চয় এই কিতাবটা, এই ফোনটা শুধু আশা আশা করে অর্জন করা যাবে না। কেউ যদি বলে আমি আশবাহ নজার পড়তে পারতাম, আমি যদি আশবাহ নজায়ের আমার পড়ার ইচ্ছা আছে, তো ইচ্ছা থাকলে, আশা থাকলে কি অর্জন করা যাবে? অর্জন করা যাবে, নামতে হবে, পড়তে হবে, পড়ার জন্য আসতে হবে, ক্লাসে আসতে হবে, তো মোতালা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, এটা নিয়ে পড়ে থাকতে হবে। এজন্য মুসান্নিফ রহমতুল্লাহ তার জীবনের কসম করে বলতেছেন, কেউ যদি আশা করে, শুধু আশায় আশা করে একটি কিতাবটা কি করা যাবে না, অর্জন করা যাবে না। ওয়ালা ইউনালু, মনে করো আমি যেগুলো তোমাদেরকে ক্লাসে পড়াচ্ছি, এটা তোমাকে অবশ্যই এখানে থেকে গিয়ে বাসায় গিয়ে আবার কি করতে হবে, রিভাইজ, তোমাকে এটাকে আবার রিপিট করতে হবে, পড়তে হবে, মোতালা করতে হবে। ওয়ালা ইউনালু বিসৌফা, এটা সৌফা মানে ওই যে সৌফা আকরাউ, আমি অচিরেই পড়ব, অচিরে পড়ব, যে এই ধরনের বলেও এটা কি করা যাবে না, অর্জন করা যাবে না। ওয়ালা আল্লাহ, ওয়ালা আল্লাহ মানে আমার আশা আছে, লা আল্লাহ কারাতু, লা আল্লি কারাতু, আমার আশা যে আমি এটা পড়তে পারতাম, এইরকম লা আল্লাহ করেও আপনার কি করা যাবে না, এটা অর্জন করা যাবে না। ওয়ালাউ আন্নি,
এটার ছেলে দুই তিনবার পড়া হয়ে যায় আমার।
আচ্ছা ওয়ালাউ আন্নি, ওয়ালাউ আন্নি কারাতু, আমি যদি পড়তে পারতাম, আমি যদি পড়তে পারতাম, বলা হচ্ছে এই ধরনেরও আপনার আশা আকাঙ্ক্ষা করেও এটাকে অর্জন করা যাবে না। ওয়ালা ইউনালুহু ইল্লা মান কাশাফা আন সাইদিল জিদ্দে, এবং এটাকে পাওয়া যাবে না, তবে ইল্লা, হ্যাঁ এটাকে অর্জন করা যাবে কখন, মান কাশাফা আন সাইদিল জিদ্দে। সাইদ বলা হয় বাহুকে, সাইদ বলা হয় কি বাহুকে, হাতের বাহু থেকে কেমন যখন আস্তিন কাপড়ের আস্তিনকে যখন খুলে খুলে টাইট করে বাঁধে নিবে, মানে কাজ করার জন্য, কেমন অনেকে বলেছেন একবারে কোমর বেঁধে নেমেছে, হাতের আস্তিনকে কাজ করার জন্য সে উপরে তুলে এখন সে কি করবে, কাজে নেমে গিয়েছে। এটার অর্থ হলো তাকে শক্ত ইনস্ট্যান্ট করতে হবে, মনস্থ করতে হবে, সংকল্প থাকতে হবে খুব মজবুত যে আমি এটা পড়বই পড়বো, আমি অর্জন করবই করব। তাহলে এই চেষ্টা যদি, এই চিন্তা ভাবনা নিয়ে যদি নামে, তাহলে তার জন্য কি উদ্ঘাটন করা সম্ভব হবে। এটা বলতেছেন মুসান্নিফ রহমতুল্লাহ, ওয়ালা ইউনালুহু और उसके हासिल नहीं किया जाएगा, হাসিল नहीं किया सकता, অর্থাৎ এটাকে অর্জন করা যাবে না, অর্জন করতে পারবে না। কেমন এটাকে তুমি মারুফও পড়তে পারো, মজহুলও পড়তে পারো। ওয়ালা ইয়ানালুহু, মারুফ হলে এটাকে তুমি, এটাকে সেই যে ব্যক্তি পড়তে চায় তাহলে অর্জন করতে চায় সে অর্জন করতে পারবে না। আর ওয়ালা ইউনালুহু মজহুল হলে এটা অর্জন করা যাবে না, ইল্লা তবে অর্জন করতে পারবে কে, মান কাশাবা, যে ব্যক্তি উন্মোচন করে, আনসাদিল জিদ্দে, আপনি কোশিশি कहनू से, अपनी हथली से अपनी आस्तीन को, आस्तीन से अपने हथली को निकाले, অর্থাৎ তার চেষ্টার সাইদ বলে বাহু থেকে, তার চেষ্টার বাহু থেকে যখন আস্তিন বোর্ডে উপরে তুলে যখন সেখান থেকে হাতকে বের করবে, ওয়াসাম্মারা और মজবুত সে বাঁধে, এবং সেটাকে দেখো, সেটাকে উপরে যখন মজবুত করে সেটাকে একেবারে শক্ত করে, মানে করে তার কোনো ডিস্টার্ব না হয়, এভাবে যখন সে বেঁধে নিবে, ওয়া এতাজালা আহলাহু, और अपने अहल से वो আলিদগি মে রহে, অর্থাৎ পরিবারকেও তার থেকে সরে নিবে, পরিবার থেকে সে এতেজাল করে নিবে, মানে একাকিত্ব গ্রহণ করে নিবে। ওয়াসাদ্দাল মিজারা, মিজার কা মানা কুমারবন্দ, আপনি কুমারবন্দ কো वो জোর সে বাঁধে, অর্থাৎ সে ইয়াকে আপনার কাপড়কে আর কি তহুবন্দকে, লুঙ্গি বা যেটা থাকবে সেটাকে যখন কোমরের মধ্যে শক্ত করে বেঁধে নিবে, তাহলে ওই ব্যক্তির জন্য এই কিতাব অর্জন করে কি হবে? সম্ভব হবে। वखाद अल बिहारा, और जिसने गोता जनी किया समंदर में, और समंदर में गोता जनी किया, অর্থাৎ সমুদ্র মানে এই কিতাব অর্জন করার জন্য যদি সমুদ্র পথে যেতে হয়, জলপথে, স্থলপথে যেতে হয়, সে নেমে গিয়েছে। এটা সমুদ্রের ডুব মারা মানে হলো, আসলে কি সমুদ্র ডুব মারা নয়, এটা সমুদ্রের ভ্রমণে যদি তাকে যেতে হয় এটা অর্জন করার জন্য, সে চেষ্টা করেছে, সেইভাবে সেই নেমে গিয়েছে, তাহলে অর্জন করা সম্ভব হবে। ওয়াখালাত আজাজা और गुबारा आलूदगी की उसने मखलूत कर दिया, यानी সে ধুলিবালি মিশ্রিত হয়ে গিয়েছে। তার মানে সে এটাকে অর্জন করার জন্য এমনভাবে বের হয়ে গিয়েছে যে স্থলভাগে তার ধুলাবালি লাগতেছে, সে খেয়াল নাই, চলতেছে চলতেছে, এই যে এলমে ফেকাকে অর্জন করবে। এভাবে যখন সে জলভাগে স্থলভাগে যখন সে সফর করবে এটাকে অর্জন করার জন্য, ইয়েদাবু ফি তাকরার और वो तकरार करने में लगातार रहे। ইয়াদাবু মানে তার এটা অভ্যাসে পরিণত করে, ফি তাকরার এটাকে বারবার পড়ার ক্ষেত্রে, ওয়াল মুতালাআতে বুকরাতান ওয়াসিলা, और सुबह शाम उसको मुताला करने में वो लगातार रहे। অর্থাৎ ওই ব্যক্তি যখন সকাল সন্ধ্যা, বুকরাতান ওয়াসিলা মানে সকাল সন্ধ্যা এ কিতাব অধ্যয়ন করার মধ্যে, এ কিতাব বারবার পড়ার মধ্যে যখন সে অভ্যস্ত হয়ে যাবে, ওয়ায়ুনাসসাবু নাফসাহু, और अपने नफ्सों को खड़ा रखे, ওয়ায়ুনাসসিবু নাফসাহু লিত্তালিফ তাহরির বায়াতান ওয়া মাকিলান। বায়াতান মানে হলো সব বাসি করনা, ইয়ানি রাত্রি যাপন করা। মকিলান মানে হলো দুপহর কি ওয়াক্ত সোনা, দুপুরে শোয়ার সময়, রাত্রি যাপনকালে তার শুধুমাত্র তার অন্তরকে স্থির করবে যে সে লিখতে গেল, পড়তে গেল, ব্যাখ্যা করতে গেল, সেটা রাত হোক, রাত্রি যাপনের সময় হোক, দুপুরবেলা ঘুমের সময় হোক, শুধু তার একটাই চিন্তা ভাবনা গবেষণায় দেমাগে খেয়ালে থাকবে যে এই এলমে ফিকা এটা অর্জন করবে। তাহলে তার জন্য এটা কি হবে, এটা উদ্ঘাটন করা এবং হাসিল করা, অর্জন করা কি হবে, সম্ভব হবে। লাইসালাহু হাম্মুন ইল্লা মুআদালাতান ইয়াহুল্লুহা আও মুস্তাসআবাতান আজদাত আলাল কাসিরিন। লাইসালাহু হাম্মুন, उसका परेशान नहीं रहेगा, इल्ला मुअदलतन, मगर जितने जितने मुश्किलात मकाम है, मुश्किल मकाम है, ইয়াহুল্লুহা, তো वो उसको हल करेगा। যদি এভাবে তার প্রচেষ্টা থাকে তাহলে তার জন্য চিন্তার কোনো ব্যাপার নাই, যত কঠিন জায়গা আছে এগুলো সে কী করতে পারবে, হল করতে পারবে। আও মুস্তাসআবাতান, এবং যত জটিল সমস্যা আছে কেমন, এগুলো সে কী করতে পারবে, হল করতে পারবে। আজাদ আলাল কাসিরিন, যে জটিল বিষয়গুলা, আজাদ, আজাদ কা মানা ভারী হোনা, কবি হোনা, কেমন, যেগুলো ভারী হয়, আলাল কাসরিন, কাসরিন কা মানা কোতা ফাহম আলমু পর, যারা একটু দুর্বল প্রকৃতির, কেমন, যাদের জেহেন একটু দুর্বল প্রকৃতির, যারা বুঝতে একটু সময় লাগে, তাদের উপর যখন এই কিতাবটা ভারী হবে, তাহলে এই তারা যাদের উপর এই ধরনের অবস্থা সৃষ্টি হবে, তারা যদি এইভাবেই নেমে যায়, তারা শক্ত পরিকল্পনা চিন্তাভাবনা সংকল্প করে, তাহলে তাদের জন্য এটা এই মুসিবত, এই জটিল বিষয়, সেটা কি হয়ে যাবে? সমাধান হয়ে যাবে। ইল্লা ওয়ারতাকি ইলাইহা ইয়াহুল্লুহা, তাহলে যে সমস্ত আলেমদের কাছে, ব্যক্তিদের কাছে, পাঠকদের কাছে এটা যখন কঠিন হয়ে যাবে, ইল্লা তবে এটা তার এই পূর্বের যে প্রচেষ্টার কথা বলা হয়েছে, এভাবে যখন সে চেষ্টা চিন্তা ভাবনা নয়, শুধু আশা আকাঙ্ক্ষা নয়, তার শুধু উম্মিদ নয়, বরং সে বাস্তবে যখন সকাল সন্ধ্যায় ভেবে যখন পরিশ্রম করতে থাকবে, ইয়ারতাকি ইলাইহা তো উসকি তরফ ও চড় सकता है, वह और उसको हल भी करेगा। অর্থাৎ তখন এই কিতাবের উপর, এই কিতাবের দিকে সে অর্জন করার দিকে তরক্কি করবে এবং তার সমস্যা কি করতে পারবে? সমাধান করতে পারবে। আলা আন্না যালিকা লাইসা মিন কাসবিল আবদে, তাহলে এ সমস্ত কিছু মূলত বন্দার উপার্জন নয়, বন্দার কামাই নয়, বন্দার এটা কৃতিত্ব নয়, কৃতিত্ব নয়। কেমন? আন্না যালিকা লাইসা মিন কাসবিল আবদে, ये बंदा की कोशिश से नहीं, ये बंदा की कस्ब नहीं, कमाई नहीं, बल्कि वइन्नमा हुआ मिन फज़लिल्लाह युती मन यशा, बल्कि ये अल्लाह तबारक तआला की फज़ल करम है, जिसको चाहे वो अता फरमाता है। অর্থাৎ এটা বন্দার কোনো উপার্জন নয়, বরং এটা আল্লাহ তাআলার দয়া, আর আল্লাহ যাকে চান তাকে কি করেন? তার দয়া, তার অনুগ্রহ দান করেন। এভাবে সে তার অনুগ্রহ করলে সে অর্জন করতে পারবে, অসাধ্য কি করতে পারবে? সাধন করতে পারবে। তাহলে এই অসাধ্য সাধন করা এগুলো সব আল্লাহরই দয়া, আল্লাহরও দয়া।